কথা একটা মনে পড়ছে, কই নাই? আর হগলবালা কেন? আর আইনা নাই। কই যাই গেই হগলবালা। এক রাজায় মনো ধরছে কাঁচা আম খাইতো। কিয়া? ঘুমাই লইছে নো? তো কারে জিগাইতে আছি? কিয়া? এবারে মনে মনে কয়, আমি খাইতাম না, কয় আমি গিতাম। আমি ফাঁক না হইলে খাইলাম হইলে। কাঁচা আম খাইতাম না, আমি হুদু কয় আমি গিতাম। এই, হ্যাঁ, কাঁচা ফাঁক না হইলে খাইলাম হইলে, দাঁত নাই, চিপ্পা দিলে। এবার আর লেগা কয় না, এবার আর কয়াইতাম চাই, কয় না, কাঁচা আম খাইতাম পারতাম না, হুদু কই না। রাজার মনে ধরছে কি আম খাইব? কাঁচা আমের সিজন শেষ। একটা 12 মাসে আম গাছ লাগাইছে কইতে জানি, হেতে রাজার খবর হুইন্না, তে নিজের গাছের তে নিজের হাতে ফাইরা আম একটা লইয়া গেছে রাজার বাড়ি। রাজমশাই, আপনারে আমরা সবাই তো মায়া করি, আপনি বলে কাঁচা আম খাইতেন স্যার, আপনার মনের আশাও পূরণ থাকবো। আমার একটা গাছও 12 মাসে আম অক্কাইলে একটা আম ধরছে, জিফুতে চাইয়া রাখছে, দিছি না, আপনার লেগে লই আইছি। রাজমশাই আমটা পাইয়া কয়, আচ্ছা, অসংখ্য ধন্যবাদ, thank you, অসংখ্য ধন্যবাদ। কইয়া সেটা রাজমশাই কইছে, আম কাটো। আম কাটটা নুন মরিচ দিয়া দিছে। রাজমশাই খাইয়া বড় আনন্দ পাইছে, এই সিজনে এই অক্কাইল্লা আম খাওয়ন পাইলাম, আল্লায় খাওয়াইছে, আলহামদুলিল্লাহ। রাজমশাই আম টাম খাইয়া খুশি হইয়া কয়, এই প্রধানমন্ত্রী গো। কয়, আমি আছি এখানে। কয়, 1000 টাকা তার বাড়িতে পাঠাই দাও, যে লোক আম আনছে এই লোকের বাড়িতে 1000 টাকা পাঠাই দাও। তখন 10 পাই 5 পাই হইলে কানি ক্ষেত কিনন যায়, অনেক আগের কথা। আর কত কইছে? মা কথা না, কয় হাজার? প্রধানমন্ত্রী যখন শুনছে 1000 টাকা হেতারে দিয়া লাইতো, প্রধানমন্ত্রী কয়, দেশের সবজি আম কিনতে কয় টাকা লাগে? সারাটা বাংলাদেশের আম কিনতে তো 1000 টাকা লাগতো না, তখনকার কথা। এখন যদি কই যে এই 10 কোটি টাকা দিয়া দাও, মনে করেন আমরা শেখ হাসিনা, উনি একটা কাঁচা আম খাইয়া কইলো 10 কোটি টাকা তারে দিয়া দাও, তো আমরা কইতাম না সারা বাংলাদেশের আমডি কিনতে লাগেনি, 10 কোটি টাকা কিতা কইলো? আচ্ছা, কইলে কইছে। কারণ রাজায় দিত চায় কত? প্রধানমন্ত্রীরে যখন ঘোষণা দিছে, প্রধানমন্ত্রী 1000 টাকা নোট কেশিয়ারের তে, যিনি অর্থমন্ত্রী, তারে গিয়া কয়, 1000 টাকা দেন, ভাউচার দিতেছি। রাজমশাই কইছে দিতেন। তো রাজমশাই কইছে, আর তো না দিয়ে উপায় নাই, 1000 টাকাতে লইয়া মনে মনে চিন্তা করে, 500 টাকা পাইলে দোতে সহ্য করতে পারতো না, আর 1000 টাকা দেন কি? তে করছে কিতা, প্রধানমন্ত্রীর নিছে 1000, নিজে রাখিয়া দিছে 500। ওই বিভাগীয় যে এই বিভাগীয় প্রধান, চিটাগাং বিভাগের যে প্রধান, হ্যাঁ রে কইছে যে, তুমি একটা কাম করো, এই 500 টাকা ওই আমলারে দেবিদ্বার নিজামিয়া পরিবারে 500 টাকা পাঠাই দাও। হেতে চিটাগাং বিভাগীয় কমিশনার এটা পাইয়া তার মাথাটা গেছে গা গরম হইয়া। কি তারে কয়, ভুলে কইলো নাকি? 500 টাকা আবার দেয় কি, তো একটা আমের দাম 5 পাই না হইলো 10 পাই, 500 টাকা দিয়া লাইতাম, এটা কিতা কইলো? তো এই বিভাগীয় প্রধান 250 রাখিয়া 250 পাঠাইছে ডিসি সাহেবের কাছে।
ডিসি সাহেবে এই 250 টেহা যখন পাইছে, মোবাইলে ফোন পাইছে যে ওই বারেরা, এই নিজামিয়া পরিবারে এই 250 টাকা ওই যে অক্কাইল্লা আম যার গাছো ধরছে, এই জনাব মোহাম্মদ আব্দুল কুদ্দুস, ওনাকে খবর দেন না, দিয়া দাও। তো এই ডিসি সাহেবে এটা পাঠাইছে দেবিদ্বার টিউনু অফিসো। টিউনু সাহেবে দেইখা 250 দেইখা মাথাটা গরম হয়ে গেছে। সারা বছরে বেতন পাই 5 টিয়া। আমের লাইগা দিয়া লায় 250, কিতা কইতাম রে। উনি করছে কিতা, 125 রাখিয়া আর 125 দিছে আমরা ইউনিয়নের চেয়ারম্যান। এই ইউনিয়নের নাম কিতা? দেবিদ্বার সদর। ইউনিয়ন চেয়ারম্যানরে, এটা কি পৌরসভার অধীনে পড়ছে? আরে ওয়াজ তো গইলে গিয়া শামীমের উপরে পড়ে যায় কিতা। শামীমে অহনো ওই আসারছে না, ওইলে পড়বো আর কি। তো ওনার আগে হুইন্না রাখলে কথাটা কাম হইব কেন? ভালো হইছে, ভালো হইছে। ফরক, উফরে ফরক লইয়া ছুটুক, আল্লাহ যা করে করবো। এখন টিউনু সাহেবে দিছে পৌর মেয়রের কাছে, পৌরসভার মেয়রের কাছে যে 125 টেহা ওই নিজামিয়া পরিবারের কুদ্দুসের কাছে পৌঁছাই দাও। তো উনি আবার ডাকাইয়া ইউনিয়ন এই ওয়ার্ডের যে কাউন্সিলর, ওয়ার্ড কাউন্সিলররে দিছে। ওয়ার্ড কাউন্সিলর ওই উনি আবার 125-তে আবার রাইখা দিছে 75 টেহা। 75 টেহা রাইখা যখন আর 75 টেহা দিছে ইউনিয়নের কাউন্সিলের কাছে, ইউনিয়ন কাউন্সিলরে সহিদারে ডাক দিয়ে না কয়, "দেশটা থাকতো না রে, দুর্নীতিয়ে দেশটা ভইরা গেছে।" কয়, "কে রে?" কয়, "একটা আমের দাম বিলে 75 টেহা, কিতা কয় কিতা না, নে 20 টেহা দিয়া দিচ্ছে, 50 টেহা রাইখা দিছে। দুর্নীতিতে দেশটা ভইরা গেছে, গেতে ওয়াজ করতে আছে। এখন 20 টেহা দিছে পরে সহিদারে কয়, "একটা আমের দাম 20 টেহা।" সহিদারে 5 টেহা, 15 টেহা রাইখা 5 টেহা নিয়া হেতার আতো দিছে। এটার নাম হইল বাংলাদেশ। ঠিক কিনা কও? কেমনে আগুয়াইতাম আমরা দেশটা? কেমনে আগুয়াইতো দেশটা? ফিস কইরা যাইতো পারে না, জোতার তলে কইরা ফিস লইয়া বাইর যাই। 15টা দিন যায় না ফিসটা। ঠিক নি ও? কথা না ঠিক নি? মাটি কাটে দেখবেন, কন্ট্রাক্টরে এই চেয়ারম্যান মেম্বারের কাছে মাটি কাটার ইয়ে আইয়ে, এমনে খাড়া কইরা মাটি কাটতে আমি জীবনেও দেখছি না। কেমনে রাহে দেখিব, এক্সপার্ট মাটি কাটুন না পাওয়া গেছে, পুরা খাড়া মাটিটা ওয়ালের মতো। রাস্তার কান্দাটা থাকতো কেমনে? এত খাড়া করে মাটি হালাইতে আমি জীবনে দেখছি না। একটা সন্নি থাকবো তো না রাস্তাটা ঠিক তো খাড়া কইরা চাচা দিয়া মাটি হালায়। ফয়লার মেঘ না অনেক সময় দুই গুল দিয়ে তো পুরুইয়া পড়ে বাইদিলি সিহন লাইলটা পড়া থাকে, মাটি শেষ।
কেমনে দেশটা আগুয়াইতো আব্বা? কেমনে আগুয়াইতো কন? দেশটা আগুয়াইতে হইলে সোনার মানুষ লাগবে। সোনার মানুষ ছাড়া সোনার বাংলা হবে না। এই জন্য আমি বলেছি, জায়গায় জায়গায় শিক্ষিত জনতা আসা দরকার। আমার শামীম কলেজের প্রফেসর, সে ইচ্ছে করলেই একটা আকাম কুকাম করতে শরীরটা তিনবার কাঁপ দিয়ে উঠবো। এরপরে নাগাইশের হুজুরে আমারে আদর করে, যদি কথাটা হুজুরের কানো যায়, এবারে যে গাঙ্গো হালাইতাম, এটা হালাইয়া জানে যে গোমতী নদী থানায় এমন আছে, ওই সুইটটারে যেমন লাড়া দিয়ে ঘরো আনে, আমার এমন আছে, এমনি লাড়া দিয়েও তুলতে পারে। শিক্ষিত মানুষের প্রয়োজন। শিক্ষিত যারা, তাদের ভিতরে আপনার অন্তত আল্লাহর ভয় এবং অন্তত ভদ্রতা, সভ্যতা থাকে, এটা অন্তত আর কি। তো আমার দেশও শিক্ষিত আবার যত বাটপারও আছে এটির ভিতরে। না হইলে শাহেদে সাবরিনায় দেখলেন না কি কারবারটা কইরা লাইলো। তা আমরা বিশ্বাস করি অন্তত আমার শামীম, সে অন্তত সুন্দরভাবে আল্লাহ যদি কখনো মনে করে যে তার মাধ্যমে খেদমত করানো প্রয়োজন, দেবিদ্বারের মানুষ হয়তো বা শান্তি পাবে, আল্লাহ যদি কবুল করে। সবাই পড়ি আমিন। এই জন্য সব জায়গায় একেবারে তৃণমূল পর্যায় থেকে শুরু করে রাষ্ট্রের উচ্চ পর্যায় পর্যন্ত সকল জায়গায় সোনার মানুষের দরকার, ঠিক কিনা কন? সোনার মানুষ হলে সোনার দেশ হবে, এছাড়া সোনার দেশ সম্ভব না। আল্লাহ তাবারক ওয়া তাআলা আমাদেরকে কবুল করুক।